আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা পবিত্র কুরআনের এমন কিছু আয়াত নিয়ে আলোচনা করব যা রিবা বা সুদকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করেছে। ইসলামে রিবা শুধু অর্থনৈতিক শোষণই নয়, বরং আল্লাহর বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণার শামিল। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা বাকারার 275 থেকে 80 নম্বর আয়াতে রিবার ভয়াবহ পরিণতি এবং এর নিষেধাজ্ঞা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। সূরা বাকারা আয়াত 275। যারা সুদ খায় তারা কিয়ামতের দিন এমনভাবে দাঁড়াবে যেমন শয়তানের স্পর্শে উন্মাদ ব্যক্তি দাঁড়ায়। এর কারণ এই যে তারা বলে বেচাকেনা তো সুদেরই মতো, অথচ আল্লাহ বেচাকেনাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। অতএব যার কাছে তার রবের পক্ষ থেকে উপদেশ এসেছে এবং সে বিরত হয়েছে, তবে যা গত হয়েছে তা তারই, আর তার ব্যাপার আল্লাহর এখতিয়ারে। আর যারা পুনরায় সুদ খাবে তারাই জাহান্নামের অধিবাসী, তারা সেখানে চিরকাল থাকবে। এই আয়াতে আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে সুদ খাওয়া এমন এক গর্হিত কাজ যা মানুষকে কিয়ামতের দিন উন্মাদ অবস্থায় উত্থিত করে। তারা ক্রয় বিক্রয়কে সুদের মতোই মনে করে, অথচ আল্লাহ এই দুটির মধ্যে সুস্পষ্ট পার্থক্য করেছেন, একটি হালাল এবং অপরটি হারাম। সূরা বাকারা আয়াত 276। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং সদাকাকে বৃদ্ধি করেন, আর আল্লাহ কোনো অকৃতজ্ঞ পাপীকে পছন্দ করেন না। এখানে আল্লাহ তাআলা সুদের ধ্বংসাত্মক পরিণতি এবং সদাকার বরকতময় প্রভাবের কথা উল্লেখ করেছেন। সুদ আপাতত দৃষ্টিতে সম্পদ বৃদ্ধি করলেও তা প্রকৃতপক্ষে বরকত নষ্ট করে এবং শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে। পক্ষান্তরে সদাকা বা দান আপাতত দৃষ্টিতে সম্পদ কমিয়ে দিলেও আল্লাহ তাতে বরকত দান করেন এবং তা বহু গুণে বৃদ্ধি করেন। সূরা বাকারার আয়াত 278 থেকে 79 নং আয়াতে আল্লাহ তাআলা আরও কঠিনভাবে বর্ণনা করেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যা বকেয়া আছে তা ছেড়ে দাও, যদি তোমরা মুমিন হও। অতঃপর যদি তোমরা না করো, তবে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের জন্য প্রস্তুত হও। আর যদি তোমরা তওবা করো, তবে তোমাদের মূলধন তোমাদেরই থাকবে, এতে তোমরা জুলুম করবে না এবং তোমাদের প্রতি জুলুম করা হবে না। এই আয়াতগুলো রিবার বিরুদ্ধে চূড়ান্ত সতর্কতাবাণী। আল্লাহ তাআলা মুমিনদের নির্দেশ দিয়েছেন সুদের লেনদেন সম্পূর্ণরূপে ত্যাগ করতে। এরপর কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে যে যদি তোমরা তা না করো, তবে তা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল হবে। এর চেয়ে কঠিন হুঁশিয়ারি আর কি হতে পারে? তবে তওবা করে সুদ পরিহার করলে মূলধন ফেরত পাওয়ার অনুমতি দেওয়া হয়েছে, তাতে কারোর প্রতি জুলুম হবে না। সূরা বাকারা আয়াত 280। আর যদি সে অভাবী হয়, তবে সচ্ছলতা আসা পর্যন্ত তাকে অবকাশ দাও। আর যদি তোমরা সদাকা করো, তবে তা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে। এই আয়াতে সুদের পরিবর্তে ঋণ গ্রহীতার প্রতি সহানুভূতির নির্দেশ দেওয়া হয়েছে। যদি ঋণ গ্রহীতা অভাবী হয়, তবে তাকে সময় দিতে বলা হয়েছে। এমনকি ঋণ মাফ করে দেওয়া বা সদাকা হিসেবে গণ্য করাকে আরও উত্তম বলা হয়েছে। এটি ইসলামের অর্থনৈতিক ন্যায় বিচার ও মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। সূরা আল ইমরান আয়াত 230-এ আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, আর আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হতে পারো। এই আয়াতে আল্লাহ তাআলা বিশেষ করে চক্রবৃদ্ধি হারে সুদ খেতে নিষিদ্ধ করেছেন। যদিও সব ধরনের সুদই হারাম, তবে চক্রবৃদ্ধি সুদ আরও বেশি শোষণমূলক হওয়ায় এর প্রতি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এটি সুদের একটি বিশেষ রূপ যা দ্রুত মানুষের উপর বোঝা বাড়িয়ে দেয় এবং তাদেরকে ঋণের জালে আবদ্ধ করে। এই আয়াত মুমিনদেরকে আল্লাহকে ভয় করতে এবং সুদের এই জঘন্য রূপ থেকে দূরে থাকতে উৎসাহিত করে, যা তাদের দুনিয়া ও আখিরাতে সফলতার পথ খুলে দেবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, পবিত্র কুরআনের এই আয়াতগুলো রিবার ভয়াবহতা এবং এর চূড়ান্ত নিষেধাজ্ঞা সম্পর্কে আমাদের সুস্পষ্ট ধারণা দেয়। রিবা শুধু দুনিয়াতে অশান্তি ও অস্থিতিশীলতা সৃষ্টি করে না, বরং আখিরাতেও কঠিন শাস্তির কারণ হয়। তাই আসুন আমরা সবাই রিবার যাবতীয় লেনদেন থেকে নিজেদেরকে মুক্ত রাখি এবং আল্লাহর নির্দেশ মেনে চলি। আল্লাহ আমাদের সবাইকে রিবা থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি রিবা বা সুদ সম্পর্কে আমাদের প্রথম লেকচারটি না শুনে থাকেন, তাহলে এই লেকচারটি শোনার অনুরোধ রইল। BD Lecturer চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।